এই বাংলা কি শুধু মাটির নাম, নাকি ইতিহাসে লেখা রক্তের দাম? SIR কি কোনো সাধারণ কাগজ, নাকি নীরব উৎখাতের নতুন সাজানো নাটক? এক অক্ষরের ভুলে কেটে যায় অধিকার, নামের পাশে টানা হয় সন্দেহের দাগ। যে বুড়োটা লাঠি হাতে এনেছিল স্বাধীনতা, আজ তার নাগরিকত্বের প্রশ্ন উঠছে। আদিবাসীদের হাতে নেই কাগজের থলি, রাষ্ট্র দেয়নি কোনো শিক্ষা, এর মাসুল গুনতে হচ্ছে সাধারণ মানুষের জীবন দিয়ে। ভূমিপুত্রকে ডাকা হয় বিদেশির নামে, হাইনা বর্গিরা বাংলার বুকে বসে জারি করে দেশ ছাড়ার হুকুম। বাংলাদেশি, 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 পাকিস্তানি, এই ট্যাগের খেলায় বাঙালি হারায় নিজের পরিচয়। যে মাটিতে জন্ম, যে জলে প্রাণ, সেই দেশেই আজ আমি হলাম অতিথির সমান। বিএলওরা ভয়ে কাঁপে, কলম ধরে হাতে, শোনা যায় দায়ের বোঝায় থেমে গেছে অনেক শ্বাস প্রশ্বাস। কেউ মরছে আতঙ্কে, কেউ টেনশনে কাঁপছে থরথর। ভোটের অধিকার আজ হিংস্র হাইনার ডাকে বন্দি। ইলেকশন কমিশন স্বাধীন কি আর, নাকি সুতোয় বাঁধা পুতুল, নাচে ক্ষমতার ইশারায় বারবার? বর্গীদের মতো লুটে নেয় আমাদের সম্মান। গণতন্ত্র আজ ক্লান্ত, এতে ঝরে যাচ্ছে সাধারণ মানুষের অজস্র প্রাণ। এটা শুধু রাজনীতি নয়, এটা অস্তিত্বের লড়াই। শুনে যাও হে দেশময়, ভোট মানে শুধু কাগজ নয়, ভোট মানে কথা বলার শেষ আশ্রয়। আজ যদি চুপ থাকি, তাহলে ইতিহাস লিখবে কে? কাল যদি কেটে যায় নাম, পাশে দাঁড়াবে কে? বাংলার মাটি প্রশ্ন করে, মানুষ কেন আজ চুপ? নীরবতা নয় আর, গণতন্ত্র বাঁচে আওয়াজে।